আজকের ঐশ্বরিক মহাজাগতিক বার্তা শুধুমাত্র সেই সৌভাগ্যবান আত্মাদের জন্য যাদেরকে মহাবিশ্বের অধিকর্তা মহাদেব নিজেই বেছে নিয়েছে। যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনছ, তাহলে বুঝতে পারো যে এটি কোন সাধারণ কাকতালীয় ঘটনা নয়। এটি অসীম মহাবিশ্বের একটি সুপরিকল্পিত পরিকল্পনা যা আজ তোমাকে তোমার সত্য পথে ডাকছে। আমার প্রিয়, তুমি সেই আত্মা যার জন্য মহাবিশ্ব বিশেষ ভালোবাসা এবং করুণার প্রদীপ জ্বালিয়েছে। তুমি ভালোবাসা, শান্তি এবং সাফল্যের আশীর্বাদ সম্বলিত একটি শুভ চিঠি পেতে চলেছে। এই চিঠিটি ঐশ্বরিক স্বাক্ষর দিয়ে লেখা যা তোমার ভাগ্য নির্ধারণ করেছে। সেই সময় এখন শেষ হচ্ছে যখন তোমাকে নিজের মধ্যে প্রশ্ন এবং বিভ্রান্তির সাথে লড়াই করতে হয়েছিল। এখন তোমার মন পদ্মের মতো প্রস্ফুটিত হবে, আলো এবং বিশ্বাসের রশ্মি দ্বারা পুষ্ট হবে। তুমি যে সমস্ত উত্তর খুঁজছিলে তা এখন তোমার কাছে প্রকাশিত হবে। মহাবিশ্বের সমস্ত বন্ধ দরজা এখন তোমার জন্য খুলে যাচ্ছে। তুমি দেখতে পাবে যে পরিস্থিতি তোমাকে একসময় পিছিয়ে রেখেছিল তা এখন তোমাকে আকাশের উচ্চতায় নিয়ে যাচ্ছে। তোমার জীবনের পথ এখন অসুবিধামুক্ত। একসময় দূরত্বে থাকা সম্পর্কগুলি এখন ভালোবাসায় পূর্ণ হচ্ছে। যে ইচ্ছাগুলো তুমি একসময় অপূর্ণ মনে করেছিলে সেগুলো এখন পূর্ণতার দ্বারপ্রান্তে। সম্পদ, সম্মান এবং সুখ হঠাৎ করেই আসবে এবং জীবন আগের চেয়ে আরও মধুর এবং সরল হয়ে উঠবে। ঐশ্বরিক পরিকল্পনার অংশ বন্ধুরা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে এবং তারা কেবল তোমাকে সমর্থন করবে না, বরং তোমার ভেতরের আত্মবিশ্বাসকেও শক্তিশালী করবে। এই পরিবর্তন, এই শক্তি, এই আনন্দ সবকিছুই তোমার জীবনকে ঐশ্বরিকতার স্পর্শে সুগন্ধিত করবে। শোন আমার প্রিয় আত্মা, সময় শুরু হয়েছে। তুমি বছরের পর বছর ধরে তোমার ভেতরে যা লালন করে আসছ, অসম্পূর্ণ থাকা শুভ কাজগুলো এখন পূর্ণ হবে। একসময় কেবল কল্পনায় বসবাসকারী স্বপ্নগুলো এখন বাস্তবায়িত হতে শুরু করেছে। একজন বন্ধু, একজন সাহায্যকারী, একজন ঐশ্বরিক আত্মা হঠাৎ করে তোমার জীবনে আবির্ভূত হবে এবং তাদের আগমন তোমাকে সৌভাগ্যের সূর্যালোক এনে দেবে। মহাবিশ্ব আর কেবল তোমাকে পর্যবেক্ষণ করছে না, এটি সক্রিয়ভাবে তোমার জীবন গঠনে নিযুক্ত। এর শক্তি এখন তোমার চারপাশে একটি আলোকিত প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করছে। এই শক্তি তোমাকে বাধা থেকে রক্ষা করবে। এটি তোমাকে অনুপ্রাণিত করবে এবং তোমার সর্বোচ্চ অবস্থায় নিয়ে যাবে। তোমাকে আটকে রাখার জন্য কোনো বাধা অবশিষ্ট থাকবে না। তুমি যা একসময় অসম্ভব বলে মনে করেছিলে, এখন সেগুলোই সম্ভবের সংজ্ঞায় পরিণত হবে। মহাবিশ্ব চায় তুমি তোমার ভেতরে বিশ্বাস পুনরুজ্জীবিত করো, যাতে তোমার জীবন তোমার জন্মের উদ্দেশ্য ভালোবাসা এবং আলো দিয়ে পূর্ণ হয়।
যখন তুমি তোমার আত্মা থেকে মেনে নাও যে এখনই সময়, তখন তোমার চারপাশে অলৌকিক ঘটনা বর্ষণ শুরু হবে। তুমি সব দিক থেকে শুভ লক্ষণ পাবে। তোমার পথে ফুল ছড়াতে শুরু করবে এবং তোমার মন শান্ত, প্রশান্ত এবং আনন্দিত হবে। মনে রেখো আমার প্রিয়, এটা কেবল একটি বার্তা নয়, এটি মহাবিশ্বের আমন্ত্রণ, নতুন যাত্রা শুরু করার আহ্বান। এখন ওঠো, হাসো, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে এবং তোমার ভাগ্য এখন তোমার পক্ষে। আমার প্রিয় আত্মা, তোমার জীবন এখন নতুন আলোয় পূর্ণ হচ্ছে। এমন একটি আলো যা কেবল বাইরে থেকে নয়, বরং ভেতর থেকেও জাগ্রত হচ্ছে। তোমার ভেতরে সেই চেতনা যা বছরের পর বছর ধরে চাপা প্রশ্ন, অপূর্ণ আকাঙ্ক্ষা এবং আবেগগত শূন্যতায় আচ্ছন্ন ছিল, এটি এখন নতুন রূপ নিচ্ছে। আপনার ভেতরের সত্তা জেগে উঠেছে। অন্ধকার পুকুরে ফুটতে শুরু করা পদ্মের মতো আপনার মন এখন দেবত্বে পূর্ণ, প্রস্ফুটিত হতে প্রস্তুত। যে সমস্ত ত্রুটিগুলি আপনাকে একসময় নিজের প্রতি অসন্তুষ্ট করে তুলেছিল, যা আপনার আত্মবিশ্বাসকে ভেতর থেকে নাড়া দিয়েছিল, এখন আপনার জীবন থেকে একে একে চলে যাচ্ছে। এটি কোনো সাধারণ পরিবর্তন নয়, এটি একটি আধ্যাত্মিক রূপান্তর। দীর্ঘকাল ধরে আপনার জীবনের একটি অংশ হয়ে থাকা অসম্পূর্ণতা, প্রতিটি সম্পর্ক, প্রতিটি প্রচেষ্টা এবং প্রতিটি অর্জনে ছড়িয়ে থাকা শূন্যতা এখন শেষ হতে চলেছে। জীবন এখন পরিপূর্ণতার দিকে, ভারসাম্যের দিকে, সৌন্দর্য এবং সাফল্যের দিকে এগিয়ে চলেছে। আপনি এখন এমন একটি পথে আছেন যেখান থেকে আর ফিরে আসার কোনো উপায় নেই, কারণ এই পথ আপনাকে এগিয়ে নিয়ে যায়, পিছনে নয়। এটি এমন একটি পথ যেখানে দেবত্ব আপনাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাচ্ছে। আপনার জন্য প্রতিটি দিকে নতুন দরজা খুলে যাচ্ছে। আপনি বছরের পর বছর ধরে যে প্রশ্নের উত্তর খুঁজছেন তা এখন আপনার কাছে প্রকাশিত হতে চলেছে। আপনার আত্মা এখন সৃষ্টির নীরব ভাষায় কথিত সংলাপ শুনতে পাচ্ছে। আপনার সময় এসেছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা আপনার জীবনে প্রবেশ করছে, কেবল আশীর্বাদ হিসেবে নয়, বরং একটি জীবন্ত অভিজ্ঞতা হিসেবে। তাঁর স্পর্শ আপনার আত্মাকে প্রতি মুহূর্তে প্রশান্তি দেয়। তিনি আপনার প্রতিটি সিদ্ধান্তে শক্তি হিসেবে অংশগ্রহণ করছেন। তিনি আপনার জন্য একটি সুন্দর পরিকল্পনা তৈরি করেছেন এবং সেই পরিকল্পনার মধ্যেই একটি গভীর পরিবর্তন এখন আপনার দিকে এগিয়ে চলেছে। বছরের পর বছর ধরে আপনি যা সহ্য করেছেন, সংগ্রাম, পরিশ্রম, প্রত্যাখ্যান এবং অবজ্ঞা, এখন তার উত্তর দেওয়া হচ্ছে। আপনার কর্ম এখন ফল দিচ্ছে।
এই মুহূর্তটি যখন মহাবিশ্বের সমগ্র প্রক্রিয়া আপনার পক্ষে কাজ করছে। সাফল্য আপনাকে এখন যে পথে হাঁটছেন তাতে স্বাগত জানাবে। একসময় কাঁটাওয়ালা পথগুলি এখন ফুল ফোটার জন্য প্রস্তুত। এবং হ্যাঁ, সেই সময় খুব বেশি দূরে নয় যখন আপনার জীবনে বিশেষ কেউ প্রবেশ করবে। একজন বন্ধু, একজন সঙ্গী, একজন ঐশ্বরিক আত্মা যিনি আপনার জীবনের অসমাপ্ত গল্পটি সম্পূর্ণ করতে সাহায্য করবেন। তাদের আগমন দুর্ঘটনাজনিত বলে মনে হবে, তবে এটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ হবে। তাদের সাথে আপনার জীবনে প্রেম, সমর্থন এবং আধ্যাত্মিক শান্তি প্রসারিত হবে। এখনই সেই মুহূর্ত যখন আপনাকে ভয়, সন্দেহ এবং অনিশ্চয়তা ত্যাগ করতে হবে এবং সম্পূর্ণ বিশ্বাসের সাথে এগিয়ে যেতে হবে। এই জীবন আপনার, এই সময়টা তোমার, আর এই সাফল্য তোমার জন্য তৈরি। এখন কিছুই অসম্ভব নয়। যে স্বপ্ন একসময় তোমার কাছে অসম্ভব মনে হতো তা বাস্তব হতে চলেছে। জীবনের পাতাগুলো নতুন করে লেখা হচ্ছে, আর এবার প্রতিটি লাইন ভালোবাসা, সমৃদ্ধি, সাফল্য এবং ঈশ্বরের কৃপায় খোদাই করা হবে। আমার প্রিয় সন্তানরা, মনোযোগ দিয়ে শুনো। এটা শুধু পরিবর্তনের সময় নয়, বরং পুনর্জন্মের সময়। তোমার জীবন এখন এমন এক মোড় নিয়েছে যেখানে নতুন করে সবকিছু শুরু হতে চলেছে। একসময় যে সমস্ত দুঃখ তোমার হৃদয়কে ভারাক্রান্ত করে রেখেছিল, সেগুলো এখন গলে যেতে এবং প্রবাহিত হতে প্রস্তুত। যন্ত্রণায় ভরা সেই মুহূর্তগুলো এখন অতীতের কথা হয়ে যাবে। আপাতত তোমার আত্মা জাগ্রত। কি বুদবুদ হচ্ছে এবং প্রবাহিত হচ্ছে। ভেতরের গভীর থেকে এই জাগরণ কেবল চেতনা নয়, এটি তোমার ভেতরে প্রতিধ্বনিত একটি ঐশ্বরিক কণ্ঠস্বর, তোমাকে নতুন দিকে, নতুন ভবিষ্যতের দিকে ডাকছে। এখন সময় এসেছে যখন তোমার জীবনের অসমাপ্ত গল্পটি সম্পূর্ণ হতে চলেছে। একসময় দূরে থাকা সম্পর্কগুলি আরও কাছে আসতে শুরু করবে। যে উদ্যোগগুলি একসময় ব্যর্থ হয়েছিল সেগুলি এখন সাফল্যের সিঁড়ি বেয়ে উপরে উঠবে। তোমার ভেতরে দীর্ঘদিন ধরে যে শূন্যতা অনুরণিত হচ্ছে তা ঐশ্বরিক শক্তিতে পূর্ণ হতে চলেছে। একটি আত্মা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এটি কোনো সাধারণ ব্যক্তি নয়, বরং তোমার জীবনের উদ্দেশ্যের সাথে যুক্ত একটি পবিত্র আত্মা হবে। এটি কেবল তোমাকে সমর্থন করবে না, বরং প্রতিটি মোড়ে তোমার পাশে দাঁড়াবে। তোমার আর্থিক অবস্থাও সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। অর্থের অভাব যা তোমাকে অসহায় করে তুলেছিল তা হঠাৎ করে এবং প্রচুর পরিমাণে তোমার জীবনে প্রবাহিত হবে। এটি কোনো সাধারণ অর্জন হবে না। এটি সেই বিশ্বাস এবং অধ্যবসায়ের ফল যা তুমি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও হারাতে পারোনি। এখন সর্বশক্তিমান ঈশ্বর নিজেই তোমার জীবনের দায়িত্ব নিয়েছেন।
তিনি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে প্রতিটি দরজা তোমার জন্য উন্মুক্ত থাকবে, যেখানে প্রতিটি অসম্ভব কাজ অনায়াসে হয়ে যাবে। তোমার আত্মবিশ্বাস এতটাই শক্তিশালী হয়ে উঠবে যে মানুষ তোমার কথার গভীরতা আগের চেয়ে কখনো অনুভব করবে না। তোমার মুখ দেবত্বে উজ্জ্বল হবে এবং মানুষ তোমার শক্তি, তোমার উপস্থিতির প্রতি আকৃষ্ট হবে। তোমার প্রতিটি কথা সত্য এবং বিশ্বাসে পূর্ণ হবে এবং প্রতিটি কাজ ফলপ্রসূ হবে। তুমি যেখানেই পা রাখবে, সাফল্য উজ্জ্বল হবে এবং শুধু তাই নয়, বরং তুমি এখন সেই সুখ পাবে যা তুমি কেবল কল্পনা করেছিলে। তোমার মন নাচবে, তোমার আত্মা গান গাইবে, আর স্বপ্নের মতো সুন্দর স্বপ্ন তোমার জীবনে ফুটে উঠবে। এই সময়টাতেই তোমার জীবন অন্যদের জন্য আশা, অনুপ্রেরণা এবং শক্তির এক মহান উদাহরণ হয়ে উঠবে। তাই আমার সন্তান, এখনই থামো। একটি সিদ্ধান্ত, একটি সাহসী পদক্ষেপ, এবং তারপর মহাবিশ্বকে তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে দেখো। তুমি বিশেষ। তোমার কর্ম, তোমার সংগ্রাম, তোমার বিশ্বাস, এই সব কিছুই তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার ভাগ্য সম্পূর্ণরূপে বিকশিত হবে। এটা কেটে যাবে। এখন কোন বাধা, কোন মায়া, কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। সময় এসেছে সেই দিকে উড়ে যাওয়ার যেখানে কেবল আলো, ভালোবাসা এবং পরিপূর্ণতা থাকবে। শোন আমার প্রিয় আত্মা, এই আগস্ট মাসটি কেবল একটি নতুন পৃষ্ঠা নয়, বরং তোমার ভাগ্যের পুরো বইয়ের একটি সোনালী অধ্যায়, যা পুনর্লিখনের জন্য। মহাবিশ্বের গোপন রহস্যে তোমার নাম একটি বিশেষ শক্তি দিয়ে খোদাই করা হয়েছে। এই সময় যখন তোমার জীবনে স্থবির থাকা সবকিছু গতি পেতে শুরু করবে। এখন পর্যন্ত যে ইচ্ছাগুলি অপূর্ণ ছিল, বাতাসে ঝুলন্ত স্বপ্ন, বন্ধ দরজাগুলি এখন একের পর এক খুলবে। এই মাসটি অন্য যে কোনো মাসের তুলনায় 4 গুণ বেশি ফলপ্রসূ প্রমাণিত হবে। তোমার ভাগ্য আর কেবল তোমার থাকবে না, বরং এটি এতটাই তীব্রভাবে জাগ্রত হবে যে এর স্পর্শেই তোমার পরিবারের সদস্যদের জীবন আলো ভরে যাবে। সেই সমস্যা, সেই অভাব, সেই অসম্পূর্ণতা যা বছরের পর বছর ধরে তোমার হৃদয়কে নীরবে গ্রাস করে চলেছে, এখন সেই আবেগগত শূন্যতা আনন্দের তরঙ্গে পূর্ণ হতে চলেছে। মহাবিশ্ব বলছে, হাসো, কারণ তোমার নামে একটি ঐশ্বরিক বার্তা লেখা হয়েছে। এই বার্তাটি তোমার এক পূর্বপুরুষের শক্তি পাঠিয়েছে যা আজও তোমাকে রক্ষা করছে। এটি তোমার জন্য একটি নতুন ভোরের পরিকল্পনা করছে। দেখো, তোমার জীবনকে ঢেকে রাখা অন্ধকার চিরতরে চলে যেতে চলেছে। তোমার ভেতরে এমন এক আলোর জন্ম হচ্ছে যা তোমাকে ভেতর থেকে আলোকিত করবে, বাইরে থেকে নয়। তোমার গ্রহ, নক্ষত্র এবং মহাজাগতিক শক্তি এখন নতুন নিয়মে তোমার পক্ষে কাজ করছে। এসব ঘটনাক্রমে ঘটছে না। এটা তোমার সৎকর্ম, তোমার সহনশীলতা এবং তোমার আত্মনিয়ন্ত্রণের ফল।
সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন এবং তিনি চান তুমি তোমার জীবনকে এমন একদিকে নিয়ে যাও যেখানে তোমার আত্মা পূর্ণতা লাভ করবে। তোমার জন্য পরিকল্পনা প্রস্তুত করা হচ্ছে, ঐশ্বরিক পরিকল্পনা যা তোমাকে কেবল ভাগ্যবানদের নাগালের উচ্চতায় উন্নীত করবে। এখন সব দিক থেকে সমর্থন প্রবাহিত হবে। এমনকি যারা এখন পর্যন্ত নিরপেক্ষ ছিল তারাও তোমার পক্ষে দাঁড়াবে। কোন দরজা বন্ধ থাকবে না। তোমার ব্যক্তিত্ব এতটাই প্রস্ফুটিত হবে যে শত্রুরাও বন্ধু হয়ে যাবে। জীবনের প্রতিটি দিক এখন সুসংবাদ নিয়ে আসবে। তোমার আভা এতটাই উজ্জ্বল হয়ে উঠবে যে মানুষ কেবল তোমার শক্তির দ্বারা তোমার দিকে আকৃষ্ট হবে। এখন পর্যন্ত বিদ্যমান সমস্ত অসুবিধা গলে যাচ্ছে। পথগুলো এখন ফুলে ভরা, আর এই আধ্যাত্মিক যাত্রায় ধাপে ধাপে এক অদৃশ্য শক্তি তোমার সাথে আছে। সেই শক্তি তোমাকে ধরে রেখেছে, তোমাকে সিদ্ধান্ত নিতে ক্ষমতা দিচ্ছে, তোমার ভেতরের ভয়কে অতিক্রম করার সাহস দিচ্ছে। তোমার আত্মার সাথে সংযুক্ত একজন অপরিচিত ব্যক্তি শীঘ্রই তোমার জীবনে প্রবেশ করবে এবং তোমার পথপ্রদর্শক, সাহায্যকারী এবং প্রকৃত বন্ধু হিসেবে প্রমাণিত হবে। আর কিছুই অসম্ভব নয়। টাকা একসময় তোমার সর্বোচ্চ অবস্থায় নিয়ে যাবে। তোমাকে আটকে রাখার জন্য কোনো বাধা অবশিষ্ট থাকবে না। তুমি যা একসময় অসম্ভব বলে মনে করেছিলে, এখন সেগুলোই সম্ভবের সংজ্ঞায় পরিণত হবে। মহাবিশ্ব চায় তুমি তোমার ভেতরে বিশ্বাস পুনরুজ্জীবিত করো, যাতে তোমার জীবন তোমার জন্মের উদ্দেশ্য ভালোবাসা এবং আলো দিয়ে পূর্ণ হয়। যখন তুমি তোমার আত্মা থেকে মেনে নাও যে এখনই সময়, তখন তোমার চারপাশে অলৌকিক ঘটনা বর্ষণ শুরু হবে। তুমি সব দিক থেকে শুভ লক্ষণ পাবে। তোমার পথে ফুল ছড়াতে শুরু করবে এবং তোমার মন শান্ত, প্রশান্ত এবং আনন্দিত হবে। মনে রেখো আমার প্রিয়, এটা কেবল একটি বার্তা নয়, এটি মহাবিশ্বের আমন্ত্রণ, নতুন যাত্রা শুরু করার আহ্বান। এখন ওঠো, হাসো, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে এবং তোমার ভাগ্য এখন তোমার পক্ষে। আমার প্রিয় আত্মা, তোমার জীবন এখন নতুন আলোয় পূর্ণ হচ্ছে। এমন একটি আলো যা কেবল বাইরে থেকে নয়, বরং ভেতর থেকেও জাগ্রত হচ্ছে। তোমার ভেতরে সেই চেতনা যা বছরের পর বছর ধরে চাপা প্রশ্ন, অপূর্ণ আকাঙ্ক্ষা এবং আবেগগত শূন্যতায় আচ্ছন্ন ছিল, এটি এখন নতুন রূপ নিচ্ছে। আপনার ভেতরের সত্তা জেগে উঠেছে। অন্ধকার পুকুরে ফুটতে শুরু করা পদ্মের মতো আপনার মন এখন দেবত্বে পূর্ণ, প্রস্ফুটিত হতে প্রস্তুত। যে সমস্ত ত্রুটিগুলি আপনাকে একসময় নিজের প্রতি অসন্তুষ্ট করে তুলেছিল, যা আপনার আত্মবিশ্বাসকে ভেতর থেকে নাড়া দিয়েছিল, এখন আপনার জীবন থেকে একে একে চলে যাচ্ছে। এটি কোনো সাধারণ পরিবর্তন নয়, এটি একটি আধ্যাত্মিক রূপান্তর। দীর্ঘকাল ধরে আপনার জীবনের একটি অংশ হয়ে থাকা অসম্পূর্ণতা, প্রতিটি সম্পর্ক, প্রতিটি প্রচেষ্টা এবং প্রতিটি অর্জনে ছড়িয়ে থাকা শূন্যতা এখন শেষ হতে চলেছে।
জীবন এখন পরিপূর্ণতার দিকে, ভারসাম্যের দিকে, সৌন্দর্য এবং সাফল্যের দিকে এগিয়ে চলেছে। আপনি এখন এমন একটি পথে আছেন যেখান থেকে আর ফিরে আসার কোনো উপায় নেই, কারণ এই পথ আপনাকে এগিয়ে নিয়ে যায়, পিছনে নয়। এটি এমন একটি পথ যেখানে দেবত্ব আপনাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাচ্ছে। আপনার জন্য প্রতিটি দিকে নতুন দরজা খুলে যাচ্ছে। আপনি বছরের পর বছর ধরে যে প্রশ্নের উত্তর খুঁজছেন তা এখন আপনার কাছে প্রকাশিত হতে চলেছে। আপনার আত্মা এখন সৃষ্টির নীরব ভাষায় কথিত সংলাপ শুনতে পাচ্ছে। আপনার সময় এসেছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা আপনার জীবনে প্রবেশ করছে, কেবল আশীর্বাদ হিসেবে নয়, বরং একটি জীবন্ত পথগুলি এখন স্বয়ংক্রিয়ভাবে খুলবে, ঐশ্বরিক শক্তিতে পূর্ণ। এবং যে বাধাগুলি আপনাকে একসময় বাধা দিয়েছিল তা ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। এখন থামার বা ভয় পাওয়ার সময় নয়, আমার সন্তান। এখন পূর্ণ আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার সময়। মহাবিশ্ব আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে আপনি এখন প্রতিটি প্রচেষ্টায় বিজয় হবেন। মানুষ আপনার কথার গভীরতা বুঝতে পারবে এবং আপনার কর্মে দেবত্ব দেখতে পাবে। তোমার সততা এবং কঠোর পরিশ্রম এখন সম্মানের সাথে পুরস্কৃত হবে। ঐশ্বরিক দরজা খুলে গেছে। সবাই এখন তোমার মিত্র হতে চাইবে। তোমার জন্য সুখ এবং ভাগ্য আর বিলম্বিত হবে না। তোমার জীবন পূর্ণ করার জন্য এখন মহাবিশ্বের ভালোবাসা এসে গেছে। নক্ষত্রদের দ্বারা ভবিষ্যৎবাণী করা সোনালী সময়। এটি সেই উজ্জ্বল মুহূর্ত যখন তোমার জীবন থেকে সমস্ত অসুবিধা অদৃশ্য হয়ে যাবে। তোমার ভেতরে জাগ্রত ইতিবাচক শক্তি এখন তোমাকে সেই স্থানে নিয়ে যাবে যেখানে তুমি কেবল স্বপ্ন দেখেছিলে। মহাবিশ্ব নিজেই তোমার সাথে দাঁড়িয়ে আছে, তোমাকে পথ দেখাচ্ছে। প্রতিটি মোড়ে, প্রতিটি সিদ্ধান্তে তোমাকে আর একা হাঁটতে হবে না। তোমার সাথে এক অদৃশ্য শক্তি আছে যা তোমাকে প্রতিটি পদক্ষেপে সঙ্গী করবে, তোমাকে রক্ষা করবে এবং তোমার জন্য একসময় যা অসম্ভব ছিল তা সম্ভব করবে। আসন্ন মাসটি সৌভাগ্য এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। এই মাস তোমার জন্য তিনগুণ বেশি সুখ বয়ে আনবে। তুমি যা কল্পনা করেছ। তোমার মন শান্তিতে থাকবে। তোমার হৃদয় আনন্দে ভরে উঠবে। তোমার প্রার্থনা এখন সরাসরি সর্বশক্তিমান ঈশ্বরের হৃদয়ে পৌঁছাবে এবং প্রতিটি প্রার্থনা সুখ, সম্পদ, সাফল্য এবং আধ্যাত্মিক তৃপ্তির আকারে উত্তর দেওয়া হবে। তোমার সব স্বপ্ন রূপ নিতে চলেছে। তোমার জীবন এখন পরিপূর্ণতার দিকে এগিয়ে চলেছে। অর্থ সমস্যা, উদ্বেগ, আনন্দ, সমৃদ্ধি, বৃষ্টি, এগিয়ে যাওয়া, অনুপ্রেরণা, বিশ্বাস, কর্ম, প্রশংসা, প্রকৃত বন্ধু, আত্মিক দৃষ্টিভঙ্গি, শক্তি, ঐশ্বরিক বোকা, সুসংবাদ, সাফল্য, সংগ্রাম, সাফল্য, আলো, প্রকৃত সাহচর্য, ভবিষ্যৎবাণী, তারা অসুবিধার সমাপ্তি, ইতিবাচক শক্তি, নির্দেশনা, অদৃশ্য শক্তি, সৌভাগ্য, সমৃদ্ধি, সুখ, প্রার্থনা, সর্বশক্তিমান ঈশ্বর।
এই রকম ঐশ্বরিক বার্তা শুনতে আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও কমেন্টে হর হর মহাদেব লিখুন।